This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
স্কুলের ভিতর থেকে মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, দশগ্রাম এলাকায় তীব্র চাঞ্চল্য। স্কুলের ভিতর থেকে মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুক্রবার ভোরে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার অন্তর্গত দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধক শিক্ষা সদন হাই স্কুলে। মৃত ছাত্রের নাম অভিনন্দন সামন্ত, বয়স 18 বছর, বাড়ি বিষ্ণুপুর অঞ্চল এলাকায়। সূত্র মারফত জানা গিয়েছে, শুক্রবার ভোরে অভিনন্দনকে হোস্টেলের ভিতরে দেখতে না পেয়ে বিষয়টি স্কুল কর্তৃপক্ষকে জানায় ছাত্ররা। খোঁজাখুঁজির পর স্কুলের রুম থেকে ওই ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে এবং গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে কর্মরত চিকিৎসকরা ওই ছাত্রকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর জানাজানি হতে এলাকায় জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শোকের ছায়া নেমে এসেছে স্কুল চত্বর জুড়ে। কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। প্রাথমিকভাবে আত্মহত্যার আশঙ্কা করলেও মৃত্যুর আসল কারণ এখনও স্পষ্ট নয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হবে। ঘটনার খবর এলাকায় চাউর হতেই শোকস্তব্ধ পরিবার এবং সহপাঠীরা এখন বিশ্বাস করতে পারছেন না এমন মর্মান্তিক ঘটনার কথা। জাহাঙ্গীর বাদশা রিপোর্ট, GB live.
আপনাদের সঙ্গেই থাকতো?
হ্যাঁ, আমাদের সঙ্গে থাকতো। তো হোস্টেল আমরা ছেড়ে দিয়ে আসছি। জি।
বাড়ি থেকে কবে ছেড়ে দিয়ে এলেন?
আমরা ওই শনিবার, যেদিন মাসে দিদিমা মারা যায়, দিদিমা মারা যায় শনিবার দিন আমরা ছেড়ে দিয়ে আসছি।
কিসে পড়াশোনা করতো?
ক্লাস 10।
বাড়িতেই কোনো ঝামেলা হয়েছিল?
না, বাড়িতে কোনো ঝামেলা নেই, বাড়িতে কোনো ঝামেলা নেই, তো হোস্টেলেই থাকতো। ভাই ফোটা ফোটা সবাই সব আসলো। তারপর দিদিমা মারা গেল, ওখান থেকে হোস্টেল থেকে আনলাম আমরা, যে আবার পৌঁছে দিয়ে আসা হলো সঙ্গে সঙ্গে।
এখন কি হসপিটালে আছে বডি?
এখন হসপিটালে বডি। আমার নাম গুরুপদ, গুরুপদ জানা।
গুরুপদ
জানা।